সৌন্দর্য কোনো ধ্রুব ব্যাপার নয়, ক্ষণে ক্ষণে তা বদলায়। আজ আপনাকে ভালো লাগছে বলে এই নয় যে কালও আপনাকে অপূর্ব লাগবে। সৌন্দর্য সৌন্দর্যের মতো পরিবর্তিত হতেই পারে, কিন্তু তার প্রতি যত্ন আমাদের রাখতে হবে, তবেই আমরা আমাদের সৌন্দর্যকে ধরে রাখতে পারবো। যেমন আপনার মাথার চুল, আপনার মাথার চুলই কিন্তু অর্ধেক সৌন্দর্য বহন করে আপনার শরীরের। বর্তমান সময়ে দাঁড়িয়ে পলিউশন, জেনেটিক সহ আরও নানান কারণে আমরা টাকের সমস্যায় পড়ছি। অকালে আমাদের চুল পড়ে যাচ্ছে, আর চুল পড়ে যাবার সঙ্গে সঙ্গে জীবন থেকে কনফিডেন্সও হারিয়ে যাচ্ছে। আর তাই আজ আমি আপনাদের সন্ধান দেবো এমন এক ঠিকানার, যেখানে স্বাদ এবং সাধ্যের মাধ্যমে হেয়ার প্যাচ ব্যবহার করে আপনি আবার আপনার পুরনো লুককে ফিরে পেতে পারেন, ফিরে পেতে পারেন পুরনো কনফিডেন্সকে, পুরনো নিজেকে। পুরুষ এবং মহিলা নির্বিশেষে সকলেই আসতে পারেন একশো বছরের পুরনো বিশ্বস্ত প্রতিষ্ঠান star উইকে। এখানে কোনো রকম সার্জারি ছাড়া, কোনো রকম কেমিক্যালের ব্যবহার ছাড়া খুব কম সময়ে ক্লিপের সহযোগে একশো শতাংশ ন্যাচারাল হেয়ার ব্যবহার করে হেয়ার প্যাচের মাধ্যমে আপনি ফিরে পাবেন আবার পুরনো আপনাকে। তাহলে বন্ধু, দীর্ঘদিন ধরে সিঁদুর পরতে গিয়ে আপনার মাথার সামনের দিকটা কি টাক পড়ে গিয়েছে? কোনো ওষুধ বা তেল ব্যবহার করে আপনি আবার আগের আপনাকে ফিরে পাচ্ছেন না, আর তার জন্য হারাচ্ছেন কনফিডেন্স। বিবাহের ক্ষেত্রেও দেখা দিচ্ছে সমস্যা। আর তাই আপনার এই এক গুচ্ছ সমস্যার একমাত্র সমাধান হলো star wig. এই বছর পুজোর আগে নিজেকে আবার সুন্দর করে দেখতে চাইলে চলে আসুন সামিরাম হেয়ার ম্যানুফ্যাকচারের স্টার উইকে। আমাদের প্রধান শাখা উলুবেড়িয়া রেলওয়ে স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে। আমাদের আরও একটি শাখা খোলা রয়েছে সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনের একেবারে সম্মুখে। তাই আজই ফোন করুন eight four two zero nine five two seven three four অথবা seven zero double four three nine six eight one six এই নাম্বারে। এছাড়াও আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইউটিউব টিউটোরিয়ালেও আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন।